সম্মানিত দর্শক, আমন্ত্রণ ইউসিবি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সে প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আলোচনার বিষয় নভেম্বর বিপ্লব ও বর্তমান সময়। নভেম্বর বিপ্লব এবং বর্তমান সময়। নভেম্বর বিপ্লব বলতে 1975 সালের নভেম্বর বিপ্লবের কথা বলা হচ্ছে। 7ই নভেম্বর বিপ্লব, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এবং এই সময়ে কেমন বাংলাদেশ অতিবাহিত হচ্ছে এসব বিষয়ে আলোচনা হবে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, আহ্বায়ক, মিডিয়া সেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সম্মানিত দর্শক, আমার ডান পাশে আছেন অবসরপ্রাপ্ত কর্নেল এম এ হক, সামরিক এবং রাজনীতি বিশ্লেষক। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
বিপ্লব এবং সংহতি দিবস 7 নভেম্বর 1975 সালের যে ঘটনা, সেই ঘটনা আমার মনে নেই, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর এই সময়ে যে ঘটনাগুলো ঘটছে 49 বছর পর, একটা বিপ্লব হতে হতে হলো না, বা গণ অভ্যুত্থান বা আন্দোলন, এ দুটো মিলিয়েই কথা বলবো। অধ্যাপক আলমগীর পাভেল, আপনাকে দিয়ে শুরু করি।
জি।
সেই প্রেক্ষাপট কেমন ছিল আর এখনকার প্রেক্ষাপট কি?
আমার মনে হয় যে আজকে খুবই যৌক্তিকভাবে 7ই নভেম্বরের বিপ্লব এবং সংহতি দিবসের পূর্বে আমরা সেই বিপ্লবের আলোচনাটা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কারণ আপনি যেমনটি বলছিলেন যে 2024 সালের যে অভ্যুত্থানটি সেটি একটা বিপ্লবের রূপ নিতে পারত বা বিপ্লবের ঠিক কাছাকাছি জায়গাতে গিয়েও হয়তো আমরা সেই প্রত্যাশিত বিপ্লবের যে স্ফুরণ সেটা দেখতে পাইনি। কারণ আপনি দেখবেন যে 7ই নভেম্বর একটা প্রেক্ষাপট থেকে তৈরি হয়েছিল এবং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে যখন মানুষের গণপ্রত্যাশাটা ছিল একটা মুক্ত বাংলাদেশের বাক স্বাধীনতার বৈষম্যহীন একটা সমাজ কল্পনা করবার, কিন্তু মানুষ আশাহত হয়েছিল কারণ জন আকাঙ্ক্ষার কোনোটাই পূরণ হয়নি। তারা দেখেছে যে একটি একদলীয় শাসন ব্যবস্থা, সংবাদপত্রের কণ্ঠরোধ এবং সব কিছু মিলে একটা অরাজক বাংলাদেশ, দুর্ভিক্ষের বাংলাদেশ। সেই প্রেক্ষাপটে যে অনিবার্যতাটা ছিল যে সিপাহী জনতার একটা বিপ্লবের মধ্যে দিয়ে যেটি 7ই নভেম্বরে সংগঠিত হয়েছিল, তো সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো যে একটা ভয় ছিল হয়তো বাংলাদেশ তখন নবীন একটা রাষ্ট্র এবং তাদের আশঙ্কা ছিল যে এরকম কোনো কিছু করতে গেলে সেইটাকে তারা টিকিয়ে রাখতে পারবে কিনা, এরকম একটা আশঙ্কা ছিল। মানুষ অনেকে ভাবতে হয়তো অন্যরকমভাবে একটা বাইরের ইন্টারফারেন্স হয়ে হয়তো সে বিপ্লবটা নস্যাৎ হতে পারে। কিন্তু ঐক্যটা সেদিন এত দৃঢ় ছিল যে সেদিন বাংলাদেশের জনগণ প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিজেরা রক্ষা করতে পারে। সেটাই ছিল ওই দিনের সবচেয়ে বড় স্পিরিট। আমি যেটা মনে করি যে ওই দিন থেকে যে 7ই নভেম্বরের সবচেয়ে বড় প্রাপ্তি হলো আমাদের এই জায়গায়, এবং ওই দিন একটা অভূতপূর্ব জাতীয় ঐক্যের বিষয়টি কিন্তু জনগণ দেখেছে। আর ওই সময়টাতে আমাদের ভেতরে একটা অসম্ভব একটা জাতীয়তাবোধের চেতনা চলে এসেছে, যে জাতীয়তাবোধের চেতনার মধ্যে আমরা আমাদের ভূখণ্ডে যে যে প্রান্তেরই মানুষ থাকুক না কেন তার পাহাড়ে থাকুক, সমতলে থাকুক, তার পরিচয় বর্ণ ধর্ম নির্বিশেষে যেটাই হোক না কেন, সেটার থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ বলে একটা জাতীয়তাবাদের ধারণা সেটা কিন্তু পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছিল দেশের মানুষের মধ্যে। তো সেখান থেকে যেটা হয়েছে যে আমরা ওর পরে বাংলাদেশ কিন্তু আর পিছনে ফিরে তাকায়নি। 7ই নভেম্বরের ধারাবাহিকতায় বাংলাদেশ খুবই অনিবার্যভাবে যেটা যেটা ফেরত পেয়েছে সেগুলোকে আজকে যেগুলোকে আমরা সংস্কার বলছি, সবচেয়ে বড় বড় সংস্কার কিন্তু 7ই নভেম্বরকে ভিত্তি করে কিন্তু সেদিন তৈরি হয়েছে। আমরা আমাদের সংবিধানের যে একটা বিরাট বড় বিপজ্জনক পরিবর্তন, আমরা যদি কম্প্যারিজন করতে যাই এখানে যেমন এই গত 17 বছরের যে অপশাসনের ভেতরে সংবিধানের থেকে মানুষের অধিকারগুলো মোটামুটি চলে গেছিলো, গণভোট ছিল না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না। ঠিক সেই রকমভাবে কিন্তু ওই ৭৫-এর 7ই নভেম্বরের পূর্বেও কিন্তু সংবিধানের মধ্যে এরকম অসংখ্য ত্রুটি সংবিধান ছিল যে একটা দল থাকবে বাকশাল, আর কোনো দল থাকবে না, সংবাদপত্র স্বাধীনতা ছিল নিশ্চিহ্ন হয়ে গেছিলো, আমরা রাষ্ট্রপতি শাসন ব্যবস্থায় চলে গেছিলাম এবং সেই সংসদের মেয়াদও একটা অস্বাভাবিকভাবে বাড়িয়ে ফেলা হয়েছিল। সেই সবগুলোর অবসান করে একটা বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা সেদিন হয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হয়েছে এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো সেদিন নিষিদ্ধ হয়েছিল, একমাত্র বাকশাল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল করবার সুযোগ ছিল না, সেই রাজনৈতিক দলগুলো কিন্তু বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। এবং খুবই চমৎকার একটা ব্যাপার হলো যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়ে বাকশালে জন্ম হয়েছিল, সেই আওয়ামী লীগেরও পুনর্জন্ম হয়েছিল কিন্তু এই 7ই নভেম্বর ভিত্তি করে। সুতরাং আমার মনে হয় যে সব কিছু মিলে মানুষের ভেতর যেটা ঐক্যের চেতনা এসেছিল, তার ভেতর থেকে আমরা দুর্ভিক্ষের বাংলাদেশকে তখন আমরা স্বয়ংসম্পূর্ণতার বাংলাদেশের দিকে যেতে দেখেছি। একটা খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ তৈরি হয়েছে। আমাদের যেটাকে আমরা বলতাম যে রিলিফের জন্য অপেক্ষমান একটা বাংলাদেশ, সবসময় এরকমই দেখতাম আমরা। এক কৌটা দুধের জন্য এক বাবা সারা রাত ধরে ন্যায্য মূল্যের দোকানের সামনে দাঁড়িয়ে থাকতেন তার শিশু সন্তানের জন্য। সেই বাংলাদেশে কিন্তু দেখা গেছিলো বেকারত্ব ছিল এবং মহিলাদের বা নারীদের সত্যিকার অর্থে কোনো ইয়ে ছিল না।
জি, আপনার কাছে আসবো Alamgir Pavel, colonel M A Haque, সেই সময়ের আর বর্তমান প্রেক্ষাপটের যদি তুলনা বিশ্লেষণ করেন।
যে
আমি শুরুতেই বলতে চাই একটি কথা, সেটা হলো এই বাংলাদেশ নামক ভূখণ্ডটা ৫৫,১২৬ বর্গ মাইলের একটা দেশ, যে দেশটা এমনভাবে সৃষ্টি করা হয়েছিল যাতে এটা ভবিষ্যতে কোনোদিন একটি রাষ্ট্র হিসাবে শক্তিশালী হয়ে দাঁড়াতে না পারে। এই শুরুটা খুবই খারাপভাবে ১৯০৫ সালে যখন এই বৃহত্তর বাংলাকে বঙ্গভঙ্গ করে একটা বৃহত্তর বাংলা মুসলমানদেরকে নিয়ে রাষ্ট্র করা হয়েছিল, সেখান থেকে সূত্রপাত ঘটনাগুলোর। আমরা যদি শুধু ৭ই নভেম্বরকে এককভাবে বিশ্লেষণ করি তাহলে পুরো জিনিসটা আমি সংক্ষেপে বলছি এই জন্য নতুন প্রজন্ম এগুলো জানে না।
সেই যে একটা হতাশা শুরু হলো আমাদের, এবং হিন্দুত্ববাদীরা আমাদেরকে সেই 1905 সালের সেই রাষ্ট্রকে কায়েম হতে দেয়নি। তীব্র আন্দোলন, বিপুল মানবিক বিপর্যয়ের মাধ্যমে সেটাকে বাধ্য করেছিল ব্রিটিশ সরকারকে বঙ্গভঙ্গ রদ করার জন্য। 5 বছরও টিকতে পারেনি। 1911 সালে সেটা বন্ধ হলো। সে সূত্র ধরে তারা আমাদেরকে 1947 সালে সেই বড় আকারের একটা মুসলমান জনগোষ্ঠীকে নিয়ে একটা দেশ গড়তেও দেয়নি। এমনভাবে তারা ম্যাপ এঁকেছে, কেন তখন তো হিন্দুত্ববাদীরা ব্যাপক প্রভাবশালী ছিল আপনার ব্রিটিশ প্রশাসনে, মুসলমান নাই বললেই চলে, শিক্ষা ছিল না, দীক্ষা ছিল না, সব তারা ম্যাপ এঁকেছে। আপনার গোয়ালঘর পড়েছে ইন্ডিয়াতে, আমার বসতঘর পড়েছে বাংলাদেশে, ইস্ট পাকিস্তানে, অথবা ইস্ট বেঙ্গল ছিল 53 সাল পর্যন্ত। এই যে মানচিত্র, পৃথিবী থেকে দ্বিতীয় একটা মানচিত্র দেখাতে পারবেন এরকম হিজিবিজি হিজিবিজি হিজিবিজি? আপনার মানচিত্র হবে প্রাকৃতিক কোনো ই নিয়ে, নদী, পাহাড়, রাস্তা বিভিন্ন, কিন্তু আমাদেরটা হয়েছে এমনভাবে করেছে যাতে এটা টিকতে না পারে। এটা হলো এক নাম্বার। দেখুন, 1971 সালে যাকে ঘটে, ইন্ডিয়া 1947 সালে সেই ইস্ট বেঙ্গলকে মেনে নেয়নি। তারা চেয়েছে যে কোনো মূল্যে এই দেশটাকে তারা দখল করে নিবেই নিবে, তাদের সেভেন সিস্টার টিকিয়ে রাখার জন্য। এই মেকানিজমটা যদি আপনি না বুঝেন, 7ই নভেম্বরও বুঝবেন না। এখন আসেন 71 সাল। 71 সালে বিপুল আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এগুলো নিয়েই তো আমাদের দেশ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু শুরু করলো কে? শেখ মুজিব এসে সেই অবিসংবাদিত নেতা, আকাশচুম্বী জনপ্রিয়তা, ওই লোকটা অল্প দিনের মধ্যে এমন এক স্বৈরাচারের রূপ ধারণ করলেন, এবং বিশেষ করে কমিউনিস্টরা তাকে শেষ করেছে। ইন্ডিয়ার গোপন ষড়যন্ত্রে উনি পড়ে যান, যাতে এই দেশটা তাদের মুসলিম জাতিসত্তা নিয়ে আত্মপ্রকাশ করতে না পারে, সেটাই ছিল মূল কারণ। এবং তাকে সেই বাকশাল কায়েম করতে বাধ্য করলো, সমস্ত কিছু বন্ধ করে দিল। এখন আল্লাহ রাব্বুল আলামিনের প্ল্যান ছিল না, তোরা যতই চেষ্টা করিস এই ভূখণ্ড একটা পবিত্র ভূখণ্ড, এই ভূখণ্ডকে আমি রক্ষা করব। 7ই নভেম্বরটা হলো সেই ভূখণ্ডকে তাদের আদর্শিক রাজত্ব কায়েম করার জন্য, ইতিহাসের এক মহানায়কের আবির্ভাব ঘটানোর জন্য এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন। সেটাকে 7ই নভেম্বর যদি প্রতি বিপ্লব না হয়ে সেই হিন্দুস্থানের, ইন্ডিয়ার সেই প্রস্তাবিত কিন্তু পরিচালিত খালেদ মোশাররফের বিপ্লবটা কি সফল হতো, তাহলে এই ভূখণ্ড একটা ইন্ডিয়ার প্রদেশ থাকতো। ইতিহাসের মহানায়ক আবির্ভাব ঘটল সেই 7ই নভেম্বরে, সে কে? জেনারেল জিয়াউর রহমান। এখন ওই সময় মিলিটারি খারাপ ছিল না, হ্যাঁ, মিলিটারিরা খারাপ হয় পরে রাজনীতিবিদদের কাছে, যখন তাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। সেই মহান নেতা জিয়াউর রহমানের আবির্ভাব হওয়ার সাথে সে নিঃস্বার্থ, তিনি কে? তার দ্বারা একটা মেজরের মাধ্যমে দেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে। কোনো পলিটিশিয়ান অস্বীকার করতে পারবে? দাঁড়িয়েছিল কোনো politician? No one was there in 71, all fled away from than India. তারপরে এই তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি, তিনি কি করলেন, সেক্টর কমান্ডার হলেন, সেক্টর ওয়ানের সেক্টর কমান্ডার, এবং সেখানেই শেষ নয়, তিনি ফোর্স কমান্ডার হলেন, ব্রিগেড কমান্ডার হলেন। বিশাল এক ভূমিকা তার স্বাধীনতা যুদ্ধে। উনি আবার প্রফেশনাল সোলজার হিসেবে তিনি আবার সেই ব্যারাকে ফিরে যান। তাকে ডিঙ্গিয়ে তার জুনিয়রকে চিফ করা হয়েছে, তার মানে কোনো আক্ষেপ ছিল না প্রফেশনাল সোলজার হিসেবে। কিন্তু ইতিহাস তাকে চেয়েছিল দেশের মানুষ যাতে এমনভাবে সেই জিয়াউর রহমানকে টেনে নিয়ে আসলেন। উনি কিন্তু আসতে চান নাই, ওনাকে জোর করে নিয়ে আসা হয়েছে। খালেদ মোশাররফ তাকে অ্যারেস্ট করেছে। জনগণ এবং সেনাবাহিনীর বিশাল সে বিশালতা, যে তার ব্যক্তিত্বের বিশালতা দিয়ে যেভাবে প্রভাবিত করেছেন, তারা যৌথভাবে তাকে উদ্ধার করেছে।
সিপাহী এবং জনতা,
উদ্ধার করে তাকে বসানো হয়েছে। তিনি কিন্তু ক্ষমতা দখল করেন নাই, বুঝতে হবে। ক্ষমতা ছিল সায়েমের হাতে, ক্ষমতা সায়েমের হাতে ছিল।
প্রেসিডেন্ট, জি।
তারপরে তিনি ইচ্ছা করলে মার্শাল ল জারি করে সেখানে প্রধান হতে পারতেন, সেটাও হননি। 24 তারিখে, 24 আগস্ট তাকে সেনা প্রদান করা হলো, তিনি কিন্তু সেটা করেননি। কি হলো? ইন্ডিয়া এই বিপ্লবটাকে ধ্বংস করার জন্য খালেদ মোশাররফের সাথে আওয়ামী লীগের সেই স্বৈরাচারী লোকগুলোকে রাস্তার মধ্যে নামিয়ে দিল। জিয়াউর রহমান যখন পট পরিবর্তনে আসলেন, তিনি কি করলেন, এই দেশের 93% মানুষের মূল্যবোধকে গ্যারান্টি দিয়ে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম চালু করেছেন। তাই তিনি চালু করেন সর্বশক্তিমান আল্লাহর প্রভুত্বকে তিনি কায়েম করেছেন। সাথে সাথে দেশের মানুষ ঘুরে দাঁড়ালো তার পক্ষে। সেই জিয়াউর রহমান এসে শুধু তাকে যাতে কেউ দায় না দিতে পারে, বর্তমান পরিস্থিতির সাথে সম্পর্ক আনে, জিয়াউর রহমান কি করলেন, গণভোট দিলেন। বাংলাদেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকার ছিল জিয়াউর রহমানের আমলে, আর দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকার হলো এটা। সেই অন্তর্বর্তীকালীন সরকার জিয়াউর রহমানের প্রধান হন নাই, করেছেন বিচারপতি জাস্টিস সায়েমকে, এবং উনি পরবর্তীতে প্রয়োজনে তিনি প্রেসিডেন্ট হয়েছেন দেশের। এখন দেখেন আবার সেই অন্তর্বর্তীকালীন সরকার। দ্বিতীয়ত হলো যে শিক্ষাটা আমরা নিতে পারি, তিনি রাষ্ট্রপতি হলেন, কিন্তু রাষ্ট্রপতিটা জনগণ মানবে কি মানবে না, উনি তো জোরপূর্বক চাপিয়ে দিতে চাননি। তিনি গণভোট দিলেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট হয়েছে, যাকে হ্যাঁ না ভোটের মাধ্যমে হ্যাঁ আমরা জিয়াউর রহমান চাই।
আপনার কাছে আসবো, আপনার কাছে
তাই এই এবং তার প্রেক্ষাপটে কিন্তু এই দুইটা জিনিস এসে গেছে।
জি গণভোট বিষয়ে আসবো।
আপনি কেন
ডক্টর পাভেল, গণভোট বর্তমান প্রেক্ষাপটেও প্রাসঙ্গিক।
জি হুম
তিনি বলেছেন গণভোট নিয়েও আবার এখন আলোচনা আছে, আগে হবে না পরে হবে না একসাথে হবে। জাতীয় নির্বাচন চলে এসছে, জাতীয় নির্বাচনের জন্য বড় দুটি রাজনৈতিক দল মনোনয়ন দিয়েছে। মনোনয়ন পর দুর্ভাগ্যজনকভাবে চট্টগ্রামে গোলাগুলির ঘটনাও ঘটেছে।
গণভোট, আগামী জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি, সরকারের প্রস্তুতি, নির্বাচন কমিশনের প্রস্তুতি কেমন দেখছেন?
আমার মনে হয় যে এই যে কয়টি প্রসঙ্গ আপনি এনেছেন প্রত্যেকটাকে আলাদা আলাদা করে দেখার দরকার আছে এবং প্রত্যেকটি এত বেশি গুরুত্বপূর্ণ যে হয়তো আমি খুব একটা দুটো বাক্যে হয়তো তার উত্তরটা দিতে পারবো না।
জি
প্রথমটা হচ্ছে যে গণভোট সংক্রান্ত বিষয়, গণভোট অপরিহার্য ছিল। আপনি সংবিধানের মৌলিক কাঠামোর পরিবর্তন করবেন, গণভোটের বিকল্পতা সেখানে কিছু নেই। সেই গণভোটটা আগে হবে না পরে হবে সেটা ছিল আস্থার একটা ব্যাপার নিয়ে।
জি
কেউ কেউ চেয়েছিল যে আইনি ভিত্তিটা আগে করে ফেলি আমরা, যাতে সংসদ যদি এসে যায় তারা যেন গণভোটের কথাটাকে যেন অস্বীকার করতে না পারে, সেই একটা বিশ্বাস আস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য গণভোট শব্দটি আমরা বললাম যে এটা নির্বাচনের সাথে সম্পর্ক রেখে এটা করা। সেই ক্ষেত্রে বিএনপি কিন্তু গণভোটের ব্যাপারে তাদের কোনো আপত্তি ছিল না। আমার মনে হয় যে তারা খুব যৌক্তিকভাবে বলেছে যে গণভোটটা মেনে নেওয়া উচিত। সময়ের ব্যাপারে যে সময় নির্ধারণ করা হয়েছে সেটা আপনারা নিজেও জানেন, বারবারই কথাগুলো এসেছে যে এটা জাতীয় নির্বাচনের দিনে হলে অনেকগুলো কারণে ভালো হয়। তার সবচেয়ে বড় কারণ যেটা, গণভোট হচ্ছে সার্বিকভাবে পুরো দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার জিনিস। এখানে তো নির্বাচনী কোনো দলের জয়লাভের বিষয় না যে এখানে একটা দল এত শতাংশ ভোট পেলো আরেকটা দল এত শতাংশ ভোট পেলো, এখানে সেই বিষয় না। এখানে সমগ্র জাতি এই ভোটে অংশগ্রহণ করবে এবং যেটা গণ আকাঙ্ক্ষাটা মানুষের এরকমই রয়েছে যে মানুষ এটা পরিবর্তন চেয়েছে, সেই সাংবিধানিক যে কাঠামোগত পরিবর্তনটা হবে সেটা কিন্তু এরকম না যে 51% ভোটে জিতে গিয়ে কিন্তু আমরা চাই না যে গণভোটটা বলুক যে এটার হ্যাঁ জয়যুক্ত হয়েছে। এখানে আমরা চাই যে সর্বোচ্চ সংখ্যক 90% বেশি মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন যদি হয় এটাতে, সেটাই হবে প্রকৃত গণভোটে মানুষের ইচ্ছার প্রতিফলন। এবং সেটা কিন্তু জাতীয় সংসদে নির্বাচনের দিনেই খুবই যৌক্তিকভাবে হতে পারে। কারণ হচ্ছে যে ওই দিন একটা জাতীয় সংসদ নির্বাচনের দিনে অনেকগুলো রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করবে, তারা তাদের সমর্থক নেতাকর্মীরা বিপুল সংখ্যকভাবে তারা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং তারা জাতীয় সংসদ নির্বাচনের তাদের প্রার্থিতা নির্বাচনের সাথে সাথে গণভোটে তার মতামতটা হ্যাঁ বা নার পক্ষে দেবেন। এটা গুরুত্বপূর্ণ এই জন্যে, আমি যদি 51% ভোটের গণভোটে দিতে যাই তাহলে এটা কিন্তু একটা প্রশ্নবিদ্ধ হবে যে প্রায় সমপরিমাণ লোক এটাকে চায়নি, তো এই ঝুঁকিটা তো নেওয়া ঠিক হবে না। সেটা হলো আমাদের এক যুক্তি। আর তাছাড়া সময় এত কম যে এর মধ্যে আপনি দুইটা নির্বাচন করবেন সেটা বোধহয় খুব একটা যৌক্তিক বিষয় না, অর্থের কথা নাই বাদই দিলাম। তারপরে যে জিনিসটা বলছেন যে নির্বাচন সংক্রান্ত ব্যাপারে সরকারের প্রস্তুতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যে প্রশাসন, যে পুলিশ এই নির্বাচনকে পরিচালনার দায়িত্বে থাকবে, তারা কিন্তু বলতে গেলে যে বিগত ধারাবাহিকতায় যে 17 বছরের আমরা দেখেছি যে একটা দলীয়করণকৃত একটা প্রশাসনের অংশ হিসেবে তারা কাজ করে রয়েছে, সেই স্বৈরাচারকে তারা রেখে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত রাখার জন্য বলতে গেলে একটা নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে। তাদের ভেতরে সে মোরাল স্পিরিটটা, আদর্শিক জায়গাটা কিন্তু অনেকটা ভেঙে গেছে।
সে কারণে এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল যে 18 মাস সময় তারা পাচ্ছেন, এই নৈতিক জায়গাকে পুনঃপ্রতিষ্ঠিত করা এবং প্রকৃত চিহ্নিত যারা ছিল তাদেরকে অপসারিত করে একটা সুষম প্রশাসন এবং একটা গ্রহণযোগ্য পুলিশ ব্যবস্থাপনা তৈরি করা। এবং সেটা সঠিকভাবে হয়নি বলে কিন্তু আজকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে কিন্তু সহিংসতার ঘটনা ঘটছে। নির্বাচন ঘনিয়ে আসলে যদি সেটার মাত্রা বাড়ে তাহলে কিন্তু আমাদের নির্বাচনটি প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতি এমন একটা অবস্থায় যাবে যে বাইরের দুনিয়ার লোকে বলবে যে এদেশে হয়তো নির্বাচনের পরিস্থিতি বা নেই, সঠিকভাবে অনুষ্ঠানে করার সুযোগই নেই। এবং সেটা নিয়ে যে একটা গ্রুপ, একটা চক্র যে কাজ করছে না এমন নয়, তারা কিন্তু এই অস্থিতিশীলতাকে কাজে লাগিয়ে নির্বাচনটাকে অনিশ্চিত করে এই দেশটাকে কিন্তু আবার একটা অনিশ্চয়তার জায়গার দিকে ঠেলে দিতে চায়, সে চেষ্টা কিন্তু আছে। তো সামগ্রিকভাবে জনগণেরই সবচেয়ে বড় দায়িত্ব এবং একই সাথে রাজনৈতিক দলগুলোরও সজাগ এবং সচেতন একটা জায়গাতে অন্তত থাকতে হবে। পারস্পরিক তাদের আদর্শিক বিভেদ থাকুক, কিন্তু এটা নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য তারা যেন সর্বতোভাবে জনগণকে সাথে নিয়ে একটা শক্তি এমনভাবে প্রদর্শন করেন যে এই নির্বাচনকে বানচাল করার মতো কোনো শক্তিকে তারা কাজ করতে দেবেন না এবং তারা নিজেদের মধ্যে অন্তত সংঘাতের রাস্তায় গিয়ে এই সংঘাতময় পরিস্থিতিকে আরও বেশি এমনভাবে সামনে আনবেন না যে মানুষ যেন এটাকে প্রশ্নবিদ্ধ করার বা দেখার সুযোগ পায়। আমার মনে হয় এটি কথা।
ধন্যবাদ আপনাকে। এম এ হক, ভোটের পরিবেশ, রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার একটা ব্যাপার থাকে।
রাইট। এর প্রসঙ্গে একটু বলে নেই, এক প্রাসঙ্গিকতা বলছি। আপনার যদি 1975 সালের 7 নভেম্বরে ফিরে যান, যে স্লোগানগুলো তৎকালীন সময়ে আমাদের সৈনিকরা মিলে জনগণের সাথে মিলে দিয়েছিল, সে একই স্লোগান কিন্তু 5ই
আগস্ট
আগস্টের সময়ও এই স্লোগানগুলো দিয়েছে। জিয়াউর রহমানকে আপহোল্ড করার জন্য যে স্লোগানগুলো দিয়েছে, দুঃখের বিষয় সেই স্লোগানগুলো এখন বিএনপি ধারণ করে কিনা আমার সন্দেহ আছে। দ্বিতীয়ত হলো, দেখেন এই সেনাবাহিনী প্রতিটা ক্রান্তি লগ্নে দেশের অভিভাবক হিসাবে আবির্ভূত হয়েছে। সেই সেনাবাহিনীকেও পলিটিক্যাল পার্টিগুলো তেমন একটা মূল্যায়ন করে বলে জিয়াউর রহমান যেভাবে করেছিলেন, ম্যাডাম খালেদা যেভাবে করেছিলেন, এবং সব রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে একটা গণনার মধ্যে নেয়, একটা আন্তরিকতা, আন্তরিকভাবে সেনাবাহিনীকে গ্রহণ করে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, অনেক পলিটিক্যাল পার্টি বাংলাদেশে সেনাবাহিনীর কাঁধে ভর করে ক্ষমতায় আসে, কিন্তু আসার পরে এটা এমন হয়, God and soldiers all men adore in times of danger not before. Once things are righted, God is forgotten, poor soldiers are slighted, and that things are happening in Bangladesh. 5ই আগস্টের পট পরিবর্তনে যদি সেনাবাহিনীর ভূমিকাকে কেউ অস্বীকার করে, তারা দেশের শত্রু, তার দেশের বন্ধু নয়। এছাড়া সেনাবাহিনীর যে একটা ভূমিকা ছিল 5ই আগস্টের আগে রিটায়ার্ড কমিউনিটির, যারা দল বেঁধে পলিটিশিয়ানরা যখন টাকা খরচ করে টাকা দিয়ে জেলখানায় যেত, পলিটিশিয়ানরা পুলিশের ভয়ে গ্রেপ্তার, মানে এমনি অত্যাচারের ভয়ে কিংবা আন্দোলনকে পরিহার করে টাকা দিয়ে জেলখানায় যেত, আবার পরিস্থিতি ভালো হলে টাকা দিয়ে বের হয়ে আসতো। সেই সময় এই বীর সেনানীরাই রিটায়ার্ড কমিউনিটি কিন্তু তখন সদল বলে অনেক দলে যোগদানও করে শক্তিশালী করেছে।
আপনারা বিএনপিতে জয়েন করেছিলেন,
কিন্তু যখন প্রয়োজন ফুরিয়ে গেল তখন আর তাদের কোনো খবর রইল না।
মানে বিএনপি আপনাদের খোঁজ নিচ্ছে না?
এই হলো স্লাইটেড। এবং এখন রাজনীতিবিদরা এমন মহাশক্তি নিয়ে আবির্ভূত হয়েছে, চোর, বাটপার, খুনি, ডাকাত, অবৈধ অর্থের মালিকদেরকে তারা প্রমোট করে দেশের অবস্থাটা বারবারটা বাড়িয়ে দিয়েছে। এবং দেখুন দুঃখজনক, রাজনৈতিক দলগুলো প্রার্থী ঘোষণা করবে, তারা অ্যাপ্লিকেশন চাবে, অ্যাপ্লিকেশন জমা হবে, তাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে তাদের সাথে যাচাই বাছাই করে তারপরে নিয়ম হলো ঘোষণা। কোথায় এটা গণতন্ত্র বাংলাদেশে? তারা নিজেরা নিজেরা এককভাবে ঘোষণা করে দিল এবং তারা এক একজন ঘোষণা করার সাথে সাথে এক এক জায়গায় তারা যেমন ক্ষমতায় বসে গেল। আজকে আমি দেখলাম যখনই নাম ঘোষণা করা হলো, অমুককে গ্রেপ্তার কর, অমুকের বাড়িতে হামলা দে, আমার বিরোধিতা করেছে কেন? ইউএনওকে বলতেছে এটা কর, পুলিশকে বলেছে আমরা ক্ষমতায়, তোমরা এটা করো। এই যে একটা অরাজকতা শুরু হয়েছে, এটার দায়ভার কে নিবে? 5ই আগস্ট কি এই শিক্ষা দিয়েছে আমাদেরকে? আর আমরা কি সেই শিক্ষাই রাজনৈতিক দলগুলো থেকে নিয়েছি? পলিটিশিয়ানরা, বয়োবৃদ্ধ পলিটিশিয়ানরা কি পলিটিক্স করতে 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 দেশের স্বার্থ ভুলে গেল? আজকে ক্ষমতাটাই যদি প্রধান বিষয় হয়ে যায় পলিটিক্যাল পার্টির কাছে, তাহলে আমরা কি আমজনতা কি ভাববো? আমরা এই যারা আমরা আমাদেরকে যাদেরকে এই দেশের মানে কি বলবো একটা সাধারণ নাগরিক হিসাবে মর্যাদা দিতে প্রস্তুত নয় অনেকে, তাদের কি ঘটনা ঘটবে, তাদের উপায় কি হবে? এখন কি ওই যে ওই রকম দেশটা যে 5ই আগস্টের আগে যেরকম ছিল, এক সময় হয়তো মানুষ বলে আমরা 5ই আগস্টের আগেই ভালো ছিলাম। এই যে বর্তমান প্রেক্ষাপট আমি বর্ণনা করছি, এমনকি এটা শুধু বাংলাদেশই নয়, বিদেশে ছাপ পড়েছে। এই আমি ইলেকশনে দাঁড়াইছি, আমাকে আমি নমিনেশন দিয়েছে, খবরদার আমার লোক ছাড়া কাউকে তোরা ওইখানে প্রয়োজনীয় শক্তি প্রয়োগ করবি। এই যে অরাজকতা সৃষ্টি করলো পলিটিক্যাল পার্টি, দেয়ার আমি বলবো এই দেশের সাথে আমি বলবো তারা বেইমানি করছে, সিস্টেম ফলো না করে, সিস্টেম না ফলো করে গায়ের জোরে ঘোষণা করে দিয়ে দেশে কি সৃষ্টি করতে চাচ্ছেন আপনারা?
জি,
অল পার্টির কথা বলছি, আমি কোনো পার্টিকুলার পার্টিকে বলছি না, সকল পার্টির কথা বলছি।
আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো।
এটা কখনো একটা দেশের জন্য মঙ্গলজনক নয়। এবং 7ই নভেম্বরের বিপ্লবের পরিপন্থী, 5ই অগস্টের বিপ্লবের পরিপন্থী, দুইটা বিপ্লবী একই সূত্রে গাঁথা। কিন্তু
আপনাকে ধন্যবাদ। জনাব পাভেল অনেকগুলো কথা বললেন, তিনি তির্যক মন্তব্য করেছেন বর্তমান রাজনৈতিক দলগুলোর উপরে যারা নমিনেশন দেওয়ার ক্ষেত্রে অবৈধ টাকার মালিকদেরকে সুবিধা দিয়েছে বলে তিনি দাবি করেছেন বা অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, আসলে কি তাই?
জি, আমার মনে হয় যে উনি বলেছেন, আমি মনে করি যে আজকে মুক্ত বাংলাদেশে আমরা যে সবাই নিজের মতামতকে প্রকাশ করতে পারছি সেটি হলো সবচেয়ে বড় সৌন্দর্যের জায়গা।
উনি যেহেতু বলেছেন যে এটা নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দলকে লক্ষ্য করে তিনি এটা বলেননি, ইনি প্রত্যেকটা রাজনীতি ওভারঅল একটা রাজনৈতিক দলের রাজনৈতিক যে কালচারটা পরিবর্তন হয়েছে সেটার কথা উনি তুলে ধরার চেষ্টা করেছেন, সেটাও ক্ষেত্র বিশেষে সত্যি হতেও পারে। আমি যেটা অন্তত বলতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই গত 17টি বছর ধরে কিন্তু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের প্রত্যেকটা নেতাকর্মীকে কিন্তু চিহ্নিত করার একটা সুযোগ তৈরি হয়েছিল। সেখানে হয়তো এটা ঠিক যে আনুষ্ঠানিকভাবে তাদের কাছে মনোনয়নপত্র আহ্বান করে তাদেরকে হয়তো সাক্ষাৎকারের মাধ্যমে হয়তো নির্দিষ্ট করা যায়নি, কিন্তু আপনি দেখবেন যে চূড়ান্ত ঘোষণার আগে প্রতিবারই কিন্তু প্রায় 4টা 5টা মিটিংয়ে এই সকল প্রার্থীদেরকে যারা সম্ভাব্য প্রার্থী আছেন, যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাদের কোনো কোনো আসনে 10 জন 12 জন এমনও যোগ্য প্রার্থী রয়েছেন যারা প্রত্যেকেই নির্বাচিত হওয়ার বা মনোনয়ন পাওয়ার অধিকার বা যোগ্যতা রাখেন, তাদের সাথে কথা বলেছেন। এবং যেহেতু একটা রাজনৈতিক দল একের বেশি মনোনয়ন দিতে পারেন না, ফলে সংক্ষুব্ধ ব্যক্তির সংখ্যা বেশি হতেই পারে। তবে লক্ষণীয় যে প্রায় 90 জনের মতন তরুণকে এবারে কিন্তু মনোনয়নের তালিকায় আনা হয়েছে। তো নিশ্চয়ই তাদেরকে যদি আমরা বয়োবৃদ্ধ রাজনীতিবিদ বা রাজনীতির ক্ষেত্রে তাদেরকে যদি আমরা অগ্রহণযোগ্য বলি, সেটা হয়তো ঠিক বলা যাবে না। বর্তমান সময়ের প্রেক্ষিতে তারুণ্যের যে আকাঙ্ক্ষা আছে, সেটা একটা রাজনৈতিক দল তার ঘোষিত মনোনয়নের 1/3 বেশি তাদের মধ্যে তারা দিয়েছে এবং তাদের কমিটেড প্রায় 5% যে নারী আসনের জন্য তারা যে মনোনয়ন দেওয়ার কথা বলেছে তারও কাছাকাছি সংখ্যায় তারা পৌঁছেছে। আরও বেশ কিছু জায়গা এখনও আছে, সেখান থেকে হয়তো তারা সেই সংখ্যাটি পূরণ করার চেষ্টা করতেই পারবে। এখন এই যে রাজনৈতিক প্রেক্ষাপটে যে রাজনীতির গত 17টি বছর ধরে যারা বিভিন্ন রকমভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছেন, তারপরেও কিন্তু যারা দলের প্রতি আনুগত্য রেখে আদর্শের প্রতি যারা পরিপূর্ণভাবে অবিচল থেকে যারা দলকে দেশকে সেবা দিয়েছেন, রাজনৈতিক মূল্যায়নে তো তাদের জায়গা একটা দিতেই হবে। হ্যাঁ, তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে এমন হতে পারে তাদের হয়তো ব্যক্তিগত কালিমার জায়গা থাকে, অনেক ক্ষেত্রে সেটা আছে বা নেই, এরকম কোনো তর্কের ভিতরে আমি যেতে চাই না। তবে যদি সেটা চিহ্নিত হয় এবং সেটা যদি দলের জন্য দেশের জন্য যদি অমঙ্গলজনক হয়, তাহলে সেটাকে পরিবর্তন করবার সুযোগ অবশ্যই আছে। আমার মনে হয় যে বিএনপি একটা রিসিভিং একটা পার্টি, কথা শুনতে সমালোচনা শুনতে অভ্যস্ত এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই বলেছেন যে যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে নিয়ে আজকে আমরা কথা বলার আলোচনা শুরু করতে চাইছিলাম, যে 7ই নভেম্বরে যিনি মূল নায়ক, যিনি এই বাংলাদেশকে পাল্টে দিয়েছেন নামের দিক দিয়ে, বিশ্বাসের দিক দিয়ে, অর্থনীতির দিক দিয়ে, আন্তর্জাতিক পরিচয় দিক দিয়ে, সব দিক দিয়ে, তারই উত্তরসূরি হিসাবে যারা রাজনীতির সাথে আছেন, তারই পরিবারের তার সন্তান এবং তার স্ত্রী, তারা তার সেই ধারাবাহিকতা বা তার আদর্শের সাথে থাকবেন না, অন্যরা থাকবেন, এটা তো বোধহয় ওরকম করে ভাবাটা বোধহয় ঠিক হবে না। আমরা তাদের উপর একটু আস্থা রাখার চেষ্টা করি এবং বিশ্বাস করার চেষ্টা করি যে তারা বাংলাদেশ পরিচালনা করার ক্ষেত্রে যে পরিবর্তনের কথা বলেছেন 31 দফা রাষ্ট্রকাঠামো মেরামতের মধ্য দিয়ে, তারপর একটু আস্থা বিশ্বাস রাখার চেষ্টা করি আমরা।
জি জি
কারণ পরীক্ষা না দিলে তো আপনি তাকে ফলাফল তো আগে দিতে পারেন না।
জি, আপনাকে ধন্যবাদ। এম এ হক, আপনাকে দিয়ে শেষ করব। আপনি যে কথাগুলো বলেছেন তার সাথে কিছুটা সহমত এবং কিঞ্চিত দ্বিমতও করেছেন। কোথাও কোথাও যদি এমন হয়ে থাকে পরিবর্তনের সুযোগও আছে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে।
দেখুন, আমাদের দীর্ঘ 16 বছরে একজন ফ্যাসিস্টের সাথে থেকে তার বিশাল সৈন্যবাহিনী, আমি সৈন্যবাহিনী বলতে দল বলছি আর কি, এই ফ্যাসিস্ট বাংলাদেশকে যদি একটা ঘর মনে করেন, স্টুডিও মনে করেন, আর সেই ঘরে যদি একটা বিশাল সংখ্যক পাগল থাকে, আর এই পাগলের সাথে যদি ভালো মানুষ থাকে দ্বিগুণ দ্বিগুণ মানুষও পাগল হয়ে যায়। কোনো না কোনোভাবে আমরা সাইকোপ্যাথ হয়ে গেছি। প্রত্যেকটা মানুষ এফেক্ট করেছে আমাদেরকে, আমাদের ধৈর্যচ্যুতি ঘটেছে, আমরা মিথ্যা কথা বলি, আমরা প্রতারণা করি মানুষের সাথে, আল্লাহর সাথে প্রতারণা করি, মানুষ তো দূরের কথা, মুখে বলি একটা কাজ করি আরেকটা। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাটাকে কখনো দীর্ঘমেয়াদী ফল বয়ে আনে না, একসময় সেটা ধ্বংসপ্রাপ্ত হয়। এখন এই বর্তমান পরিস্থিতিতে যেটা হওয়া উচিত ছিল, ক্ষমতার দিকে না গিয়ে আগে উচিত ছিল যারা আওয়ামী লীগ এবং তাদের দোসররা বাদে সবাই তো এই আন্দোলনের স্টেক হোল্ডার, সবাই একসাথে আন্দোলন করেছে, আমরা করেছি, মিলিটারির লোকেরা করেছি, সবাই ঐক্যবদ্ধভাবে ছিলাম। সকল দল মত বর্ণ আদর্শ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুযোগ ছিল। এবং ডক্টর ইউনূসের হাতকে যদি শক্তিশালী করতো সকল দল, পলিটিশিয়ান পার্টিগুলো, এবং বিশেষ করে মিলিটারিকে কনফিডেন্সে নিয়ে, মিলিটারিকে অবজ্ঞা না করে, অপমানিত না করে, তাদেরকে যথাযথ মর্যাদা দিয়ে যদি দেশটাকে একটা পুরোই পূর্ণভাবে সংস্কারের মাধ্যমে একটা সময় নিয়ে করত, তাহলে দেশটা একটা দীর্ঘমেয়াদী ফল ভোগ করতে পারত। সর্বশেষ আমাদের একজন বিদগ্ধ, আমাদের অধ্যাপক আলমগীর পাভেল ভাই আছেন, উনি একজন অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, হয়তো উনি আমাকে চেনেন না, বাট আমি ওনাকে চিনি। উনি অত্যন্ত গভীর চিন্তাবিদ, দেশকে নিয়ে চিন্তা করেন। আমার একজন সাধারণ নাগরিক হিসেবে আকুল আবেদন, including BNP and all party, এবং জনগণের প্রতি আবেদন, পার্টিগুলোকে অনুরোধ করব, আপনারা কোনো অসৎ লোককে, অযোগ্য লোককে, চোর, খুনি, বাটপার, অবৈধ অর্থের মালিককে নমিনেশন দিয়েন না। তাহলে বেইমানি করলেন 5ই আগস্টের সাথে, 7ই নভেম্বরের সাথে, জিয়াউর রহমানের সাথে। এই বেইমানি না করে প্রত্যেকটা দলের উচিত শতভাগ সৎ না হলেও অপেক্ষাকৃত সৎ, যে অবৈধ অর্থের মালিক নয়, যার মাসেল পাওয়ার নয়, যে বিগত এক বছর ধরে শত শত কোটি টাকা করে যারা খরচ করে, যারা মাস্তান তৈরি করেছে, মাদক ব্যবসা চালু করেছে, তাদেরকে বাদ দিয়ে যদি এখনো সময় আছে 300 আসনে সৎ ভালো যোগ্য পার্লামেন্ট পরিচালনা করার জন্য মন্ত্রী হিসাবে দেশ পরিচালনা করার যোগ্য ব্যক্তিদেরকে নমিনেশন দিয়ে দেয়, এবং জনগণ যদি মার্কা না দেখে যোগ্য লোকদেরকে নির্বাচিত করে 300 আসনে না হলেও 280 আসনে অথবা 200 আসনে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমলাতন্ত্রের অবসান ঘটবে বাংলাদেশে। যে আমলারাই হলো সব কিছুর শত্রু, এবং সেই দেশের জন্য আমরা অপেক্ষা করছি।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল, আপনাকেও ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।